রাধে রাধে, তোমরা সবাই কেমন আছো? তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গোপালের জন্মাষ্টমীতে কি কি কেনাকাটা করেছি। হ্যাঁ জানি ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেল, কারণ আমি যেহেতু একদমই সময় পাইনি। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই প্রায় ওই জন্মাষ্টমীর আগের দিনই এই কেনাকাটাগুলো করেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তো এখানে হাজব্যান্ড গোপালের জন্য দুটো জামা এনেছিল, যেগুলো দেখতে খুব সুন্দর ছিল। তো এই যে এই দুটো জামা এনেছে, দেখো আমরা দুজনে আসলে দুজনের জায়গায় মানে ও যখন অফিস থেকে আসে তখন ও মানে এইগুলো কিনে এনেছে, আর আমি অফিস থেকে গিয়ে আমিও বেশ কিছু জিনিস কিনে এনেছি। তো তোমাদের সাথে যে বলছিলাম না সাইকেল ব্র্যান্ডের যে ধূপকাঠিগুলো, তো এটা হচ্ছে এই যে দেখো 70 টাকা দাম, বাট এটা 70 টাকা নেয় না, ওর থেকে বেশ কিছুটা মানে কমই নেয়। তো এটা একটা না ঘি, মানে ঘিয়ের ধূপ বলে, কিন্তু বলছে ঘি আর মোম পাইল থাকে, কিন্তু এত ভালো এই জিনিসটা আর এত সুন্দরের গন্ধ, মানে কি বলবো, খুব সুন্দর গন্ধ। তো এই জিনিসটা খুব ভালো, তোমরা তোমাদের ঠাকুর ঘরে অবশ্যই রাখতে পারো। আর এখানে দেখো হাজব্যান্ড এনেছিল একটা বাতির, এরকম বাতির প্যাকেট আর এরকম তিনটে মালা। তো এটা হচ্ছে ও এনেছে, আর ও আসার সময় যতগুলো যা পেরেছে ও সেগুলো নিয়ে চলে এসেছে। এখানে আর নিয়েছিল হচ্ছে একটা এই যে দেখো মানে ময়ূরের পালক। আসলে এই বড় বড় ময়ূরের পালকগুলোকে না আমি কেটে ছোট করে গোপালের মাথায় দিই, কারণ আমাদের এখানে মুকুটের সাথে মানে ওই পালক ওটা পাওয়া যায় না। আর এখানে একটা গ্রিন চম্পা ধূপ এনেছিল, যেটা আমার এবং আমার হাজবেন্ডের অপূর্ব লাগে এই ধূপটা। তো তোমরাও কিন্তু এটা ইউজ করো, বুঝতে পারবে। আর এটা সাইকেল ব্র্যান্ডের, এটা মানে ওয়ান স্টিকের মধ্যেই 4 ফ্রেগরেন্স আছে। তো এটাও খুব ভালো, বড় ধূপ একেবারে। তো এরকম এতে দুটো করে থাকে, দামটা ঠিক বলতে পারবো না, কারণ এগুলো যে জিনিসগুলো দেখাচ্ছি তোমাদেরকে সেগুলো সবই হাজবেন্ড এনেছে। তারপর চলো আমি কি কি নিয়েছিলাম, মানে আলাদা করে বলছি, তার কারণ হচ্ছে এটাই, দুজনে দুদিকে গিয়েই কেনাকাটাগুলো করেছিলাম, কারণ তোমরা তো জানোই যে দুজনেই আমরা কাজ করি, তো দুজনে দুজনের মতো করে কেনাকাটাটা করেছিলাম। এখানে আমার ঠাকুর ঘরের জন্য দেখো ছিল হচ্ছে, মানে ছিল না হচ্ছে এরকম একটা প্রেসার কুকার। ইচ্ছে ছিল হকিন্স কিনবো, একটু দামি নেব, কিন্তু সেটা মানে সাধ্যে কোলায়নি আর কি। তো সেই কারণে এই যে এরকম মানে নিয়েছি, মানে একটা প্রেসার কুকার নিয়েছি, আর এটার দাম নিয়েছে 650 টাকা। তো বাইরে না প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই তোমাদের কিন্তু হালকা নয়েজ আসতে পারে, বৃষ্টির প্রচণ্ড মেঘ ডাকছে। এই যে দেখো এটা নিয়েছিলাম, আর এটা ইউজ করলাম কালকে মানে জন্মাষ্টমীর দিন, বেশ ভালোই ছিল। তো এটা নিয়েছি। আর নিয়েছি আসলে কি জানো তো, আমার না খুব ইচ্ছা আছে যে আমার ঠাকুর ঘরের জন্য সমস্ত কিছু, যেমন আমরা মানে খাওয়া দাওয়া করি সমস্ত কিছু থাকে, আমার ঠাকুরদের জন্য সমস্তটা কিছুটাই থাকবে। তো এখানে নিয়েছি দেখো একটা হামাল দিস্তে, এক্ষুনি মিক্সি নেওয়ার তো অবস্থা এখন নয় নেই, তো এখানে একটা হামাল দিস্তে নিয়েছি, যা যা বাটা বুটি থাকে ওগুলো করে নেব বলে। কিংবা এই হামাল দিস্তেতে না মশলা পিষাই করতেও খুব ভালো, মানে এটা ভালো।
তো তারপর নিয়েছি আমিও একটা এরকম ময়ূরের পালক নিয়েছি। তো ময়ূরের পালক আমার না খুব প্রিয়, খুব প্রিয়। ইচ্ছা ছিল এবছরই জন্মাষ্টমীতে মানে ময়ূরের পালক দিয়ে পিছনে ডেকোরেট করব, কিন্তু ওই ইচ্ছে থাকলে উপায় থাকে না, সময় নানা রকম। আমরা কি বলতো, এইটা আমি নিয়েছি হচ্ছে আমার রাধারানীর জন্য এই ড্রেসটা। আর তোমরা তো আশা করি ছবি দেখেইছো আমি মানে কমিউনিটি পোস্টে, আর জন্মাষ্টমীর ব্লগও খুব তাড়াতাড়ি আসবে। তো এটা আমি আমার রাধারানীর জন্য নিয়েছিলাম, আর কালারটা আমার খুব ভালো লেগেছিলো। তো আমি আগের বছর বড় বাজার থেকে শপিং করেছিলাম, ওখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমাদের এখানে তো সেই অত কালেকশান পাওয়া যায় না, আর এইগুলোই যে নিয়েছে যথেষ্টই মানে দাম নিয়েছে। তো এগুলো 150 টাকা করে নিয়েছিল। এই যে আমার সখা কৃষ্ণের ধুতি আর আমার সখী রাধার এই যে ড্রেসটা, এটা দুটো সেট মিলিয়ে 300 নিয়েছিল, মানে আলাদা আলাদা করে ছিল। আর এটা আমি নিয়েছি গোপুর জন্য এই ড্রেসটা। তিনটে কালারই কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে তিনটে কালারই কীরকম লাগছে। আর তার সাথে আমি নিয়েছিলাম হচ্ছে এই কিছু মাটির প্রদীপ, ঘি, ধূপ এগুলো। আর নিয়েছিলাম তিনটে হার। গোপালের আগের যা যা হারের কালেকশন ছিল না, সমস্ত কিছু প্রায় এ হয়ে গেছে, শুধু গোল্ডেন কালেকশানগুলোই মোটামুটি রয়ে গেছে। তারপর সমস্ত কিছুই ছিঁড়ে গেছে, নয়তো অনেক দিন হয়ে গেল তো সেই জন্য। তো দেখো গোপালের জন্য এরকম পাকড়িও নিয়েছিলাম, তো এই পাকড়িটাও মানে এর সাথে ম্যাচিং করে বেশ সুন্দর লাগছে দেখতে। আর তারপর আমি নিয়েছিলাম হচ্ছে এরকম দুটো মানে এর লাল দুটো, মানে রাধাকৃষ্ণের জন্য দুটো লাল নিয়েছিলাম, আর গোপুর জন্য এই সেটটা নিয়েছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে চুড়ি, দুটো চুড়ি। আসলে ইচ্ছা না অনেক থাকে যে অনেক কিছু কালেকশন থাকবে, কিন্তু ধীরে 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 জিনিসও নষ্ট হতে থাকে, আর তারপর সাধ্যেও কুলিয়ে ওঠা হয় না। তো এই যে এই দুটো নিয়েছিলাম। আর আমার যেহেতু আমার কৃষ্ণের মানে জন্য আমার গোপুর বাঁশি আছে রূপোর, কিন্তু কৃষ্ণের বাঁশিটা আসলে খুব পাতলা নিতে হবে, নাহলে ওর হাতের ওতে ঢোকে না। তো পরে কৃষ্ণের এরকম পাতলার ওপর আমি একটা রূপোর বাঁশি করার ইচ্ছা রইলো। আর এখন এই বাঁশিটা কিনেছি, আর এরকম তিনটে কানের কিনেছি। আর কানেরগুলোর দাম প্রাইস এগুলো না এমনি নর্মালিতে 10 টাকা করে নেয় জানো, সেখানে এগুলো আমার থেকে নিয়েছে 30 টাকা, মানে এতটা পরিমাণই দাম বাড়িয়ে দিয়েছে আর কি বলবো। তো চলো এখানেই আমার ছোটোখাটো জন্মাষ্টমী হল ভিডিও শেষ, শপিং হল শেষ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।